এবং এটাও সবাই জানি, 2021-22 অর্থবছরের জিডিপি ছিল 2.08% শিক্ষা খাতে, যেখানে 4% থাকার কথা। গত অর্থ বছরে ছিল 1.80 এবং আগামী বাজেটে যতটুকু আমি জানি 1.76% আছে। তো আমি প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি যে আমাদের এত উন্নয়ন হচ্ছে, স্মার্ট বাংলাদেশের সামনে, 2041 সালে স্মার্ট বাংলাদেশ হবে, কিন্তু যে জাতি শিক্ষা পিছিয়ে থাকবে সে জাতির পদ্মা সেতু হবে না, মেট্রো রেলও হবে না, যদি মেধাবী জাতি না থাকে। এভাবে যদি প্রধানমন্ত্রীকে কোন কুচক্রী মহল এভাবে বোঝাচ্ছে জানি না, কারণ 1971 সালেও যুদ্ধের সময় বুদ্ধিজীবী এবং বিশ্ববিদ্যালয় এবং শিক্ষকবৃন্দকে টার্গেট করে দেশকে জাতির মেধাশূন্য করার টার্গেট ছিল। এবং 2024 সালেও আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষকদের এই যে এই পেনশন নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে, এটা আমাদের 1971 সালের মতো জাতির মেধাশূন্য করার এক ধরনের ষড়যন্ত্র।